আসসালামু আলাইকুম। SSC 2024 ব্যাচের শিক্ষার্থীদেরকে অভিনন্দন এবং স্বাগত জানাই সফটম্যাক্স online school এর পক্ষ থেকে। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো 12 মে 2024 তোমাদের SSC রেজাল্ট প্রকাশিত হচ্ছে এবং এই SSC রেজাল্ট প্রকাশের মধ্য দিয়ে তোমাদের দীর্ঘদিনের অবসর ভেঙে শিক্ষা জীবন নিয়ে নতুন ভাবনার দ্বার উন্মোচিত হতে যাচ্ছে। এই সাথে তোমরা চিন্তিত হতে যাচ্ছ নতুন করে তোমাদের রেজাল্ট অ্যানালাইসিস করে তোমরা জেনারেলে পড়বে নাকি কারিগরিতে পড়বে। যদি কারিগরিতে পড়তে চাও, পলিটেকনিকে পড়তে চাও, সেই ক্ষেত্রে তোমার ভাবনাগুলো কী হওয়া উচিত, তোমার জেনারেলে পড়তে চাইলে তোমার ভাবনাগুলো কী হওয়া উচিত, কোন দিকে তোমার ভবিষ্যৎ কেমন, তোমার অর্থনৈতিক অবস্থা বিবেচনায়, তোমার সামর্থ্য বিবেচনায় তোমার সিদ্ধান্ত গ্রহণ করাটা খুব জরুরি। এই জন্য তোমরা অনেক সময় কনফিউজড হয়ে যাবে যে আসলেই আমার কি করা উচিত, কিভাবে করা উচিত। যে সকল শিক্ষার্থীরা পলিটেকনিকে পড়তে চায়, পলিটেকনিকে পড়ার সুবিধা অসুবিধা সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে আমরা প্রথমবার একটা ক্যাম্পেইন করতে যাচ্ছি এবং সাথে আমরা একটা গাইডলাইন প্রোভাইড করতে যাচ্ছি। যারা আমাদের এই গাইডলাইনটি নিতে আগ্রহী তারা ডেসক্রিপশনে একটি ফর্ম দিচ্ছি, সেই ফর্মটি পূরণ করলে আমাদের টিম তোমাদেরকে SSC রেজাল্টের পর থেকে গাইডলাইন প্রোভাইড করা শুরু করবে। সেই সাথে যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে আমরা চেষ্টা করব তোমাদের তথ্য সম্ভারকে শক্তিশালী করতে, যাতে করে তুমি পলিটেকনিকে পড়ো অথবা জেনারেলে পড়ো, যে লাইনে পড়ো না কেন, তথ্য জেনে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারো। সো হতাশা দূর করে নতুনভাবে নতুন উদ্যমে উজ্জীবিত হয়ে তোমার পড়াশোনা যাত্রাকে শুরু করার লক্ষ্যে এখনই তোমার তথ্য সম্ভারকে ভারী করার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও আছে, ভিডিও দেখতে শুরু করো আর দোয়া করো যাতে করে ভালো রেজাল্ট হয়, তুমি ভালো একটি কলেজে চান্স পাও বা ভালো একটি পলিটেকনিকে চান্স পাও। অনেক অনেক শুভকামনা রইল তোমার জন্য। 12ই মে সকাল 10টায় রেজাল্ট প্রকাশিত হবে, আবার বলে রাখছি।